আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ও আমার বান্দারা শোনো, আমি আল্লাহর রজ্জুকে রশিকে শক্ত করে ধরো, খবরদার বিচ্ছিন্ন হয়ে যেও না। সুবহানাল্লাহ। মুসলমানদেরকে একত্র হয়ে থাকার কথা বলছেন কে? আল্লাহ তাআলা বলছেন একত্র হয়ে থাকার। আর এখন ইহুদি ঐক্যজোট আছে, বৌদ্ধ ঐক্যজোট আছে, হিন্দু ঐক্যজোট আছে, মুসলমানের ঐক্যজোট নাই। এজন্য একটা মাহফিলও 14 ধরনের দলের লোক থাকে কি থাকে না? 14 মতের কথা কয়, থাকে কি থাকে না? রাগ করতেছেন নি? এরকম একটা ওয়াজের দিনই কাজেও নানান পদের মতের মানুষ আছে নানা। এটা কয় না যে যাক আল্লাহর কাজের জন্য আমরা একটু এক লগে রশিটা ধরি, এই জায়গায় কি করি? সম্মানিত বাবাজিরা আমার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইবাদত করতে কার সূত্র? কিন্তু এটা একটা কি? তার মানে হলো আমার জীবনে আমি যা করব আল্লাহর কথা অনুযায়ী করব। রাজি আছি? এটা হলো সূত্র। কিন্তু এখন আকাম সাকাম কুকাম মুকাম সব করে আবার আল্লাহু আকবার কথা কন না, সব করি, আবার নামাজও নৌকা বাইতেছে, নৌকা কি করতেছেন? নৌকা বাওয়া চলতেছে, তো নৌকার আগামাথা সব সাফ হয়ে যাইতেছে, কিন্তু ওই নৌকায় আপনার গন্তব্য স্থানে যাওয়া যাবে? কারণ রশি ছাড়েন নাই তো। রশি আল্লাহর দেওয়া হুকুম অনুযায়ী আপনি ইবাদত করেন না, ন্যায়তন্ত্রের মধ্যে খালিস করেন না। ও হ্যাঁ শেষ, মাশাআল্লাহ, 10 মিনিট। তাহলে আমি আরেকটু সোজা করে চলে যাই। সম্মানিত বাবাজিরা আমার, তার মানে ন্যায়টা খালেস থাকতে হবে। ন্যায়টা কি থাকতে হবে? খালেস থাকলে রশিটা কি হইব? সারা হইব। এবার নৌকা বান, যা আমল করেন একবার জিকির করছেন, কয়বার? সুবহানাল্লাহ একবার কইছেন, আলহামদুলিল্লাহ একবার কইছেন, আল্লাহু আকবার একবার কইছেন, নামাজ পাঁচ ওয়াক্ত জামাতের সহিত পড়ছেন, উমরাও বেশি নাই, হজেও কয়েকবার যাইতে পারেন নাই, ভালো ভালো কাজও কয়েকবার করতে পারেন নাই, কিন্তু বাবাজি আপনার জীবনের আমলগুলো ছোট্ট করলেও আল্লাহ যেমনে বলছে ঠিক তেমনে করছেন, খুব বেশি আমল নাই। রশি ছেড়ে এরপরে আপনি ঠিক নৌকা বাইতেছেন, একেবারে গন্তব্যের শেষ স্থানে না যাইতে পারলেও কাছাকাছি যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বান্দা শোনো, তোমার দায়িত্ব হচ্ছে ইবাদত করবে তুমি, আমি আল্লাহর সাহায্য চাইবে আমি আল্লাহর কাছে, এবার আমরা বললাম, ওগো রব্বুল আলামিন, আমরা কোন সাহায্য চাবো, কি সাহায্য আমরা চাইতে পারি আপনার কাছে, কোন সাহায্যটা আমাদের বেশি প্রয়োজন আমরা জানি না, ঠিক কিনা বলেন? কোন সাহায্যটা আল্লাহর দরবার থেকে আমাদের বেশি প্রয়োজন আমরা জানি না, এটা জানেন কে? আল্লাহ তাআলা শিখাইয়া দিচ্ছেন, তাও বান্দা যখন সাহায্য চাইবা সর্বপ্রথম কোন সাহায্য তুমি চাইবা সেই কথাও আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানায় দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আমার বান্দারা, তোমরা একটা সরল সহজ সঠিক রাস্তা সিরাতুল মুস্তাকিম আমি আল্লাহর কাছে চাও। সুবহানাল্লাহ বলেন। সহজ সরল বলেন, সহজ সরল সঠিক একটা পথ আমাদেরকে দেন। এবার আসেন সহজ সরল সঠিক কথা বলছি কয়টা? এখান থেকে নড়িয়া যাওয়ার সহজ রাস্তা আছে না নাই? একেবারে এই আইল বিল দিয়া সোজা কোন যায় নড়িয়া উঠতে চাইলে অনেকে নড়িয়া অথবা চাকদহ বাজার উঠতে পারবেন কি পারবেন না? পথটা কিন্তু সোজা, পথটা কি কিন্তু সহজ না। সহজ এটা দিয়ে যাইতে কারো ঘরের ছয়তলাও পড়তে পারে, কারো খালও পড়তে পারে, কারো টয়লেটও পড়তে পারে, কারো বাড়ির বারান্দাও পড়তে পারে। আপনারা যাইতে দিবেন? তাহলে এটা সহজ হলো এটা কি না? সরল হলো এটা কি না? সহজ না। এজন্য বলছি সহজ এবং কি সরল। এবার আসেন সহজ এবং সরল দুইটা পাইলাম কিন্তু সঠিক না, তাহলে কি কাজ হবে? সুন্দর একেবারে আমি নড়িয়া যাওয়ার জন্য এই সামনে আকসা ব্রিজ পার হইয়া একেবারে সোজা উপসী স্কুল পার হইয়া ডাইরেক্ট শরীয়তপুর চলে যাইয়া একদম মাদারীপুর যাইয়া ঠেকিয়া জিগাইলাম, ভাই মোস্তফাপুর যাইয়া, ভাই নড়িয়া বাজারটা কই? রাস্তাটা তো খুব সুন্দর না? সোজা সরল সহজ, ঠিক কিনা? কিন্তু সঠিক না, কি না? আপনারা আমার কথা কি বোঝেন? এইবার একটু আল্লাহ রাস্তায় হাত তোলেন, কে কে বোঝেন না? তাহলে কথা বলতে একটু কইেন, সময় তো নাই, সময় আছে হলো কত জানেন? আর 8 মিনিট। তাই 8 মিনিট আপনাদের সাথে কথা বলবো, যদি কিছু না বোঝেন তাহলে আমার যাওয়ার সময় ধরবেন না, কি বুঝাইলেন? আমি সূরা ফাতিহাটা নিয়েছি এজন্য, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল দিয়েছেন, আমরা চাই ধারাবাহিক কোরআন থেকে কিছু কথা শুনতে ইনশাআল্লাহ। এরপরেও যিনি আসবে ওনারা বলবেন, হুজুর সূরা বাকারা থেকে আপনি আলোচনা ধরেন, আমরা কিছু কথা শুনি, কিছু কথা জানি। উনি অনেক বরেণ্য নন্দিত একজন মুফাসসির, বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত বাবাজিরা আমার, তাহলে আমরা ইবাদত করব আল্লাহর এবং সাহায্য চাইব তার কাছে। এবার সাহায্য কি চাবো?
এক নম্বর সাহায্য হলো, ওগো আমার আল্লাহ, আমাদেরকে সহজ এবং সরল সঠিক একটা পথ দেখান। বলেন সুবহানাল্লাহ। এই সহজ এবং সঠিক পথ কোনটা, এটা রাসূলুল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ হলো সরল এবং সহজ সিরাতুল মুস্তাকিম। আল্লাহ রাসূল বলেন, শোনো, সিরাতুল মুস্তাকিমের গুণ কি? এক নম্বর হচ্ছে সিরাতুল মুস্তাকিম কিতাবুল্লাহ ওয়া সুন্নতি রাসূলিল্লাহ। এক নম্বর হলো আল্লাহর দেওয়া বিধান কোরআন অনুযায়ী যেই পথ। দুই নম্বর হলো রাসূলের দেখানো সুন্নাহ অনুযায়ী যেই পথ। এটাই সরল, এটাই সহজ, এটাই সঠিক। এই রাস্তায় তুমি চললে যে পরিবহনেই ওঠো না কেন, এই রাস্তার শেষে আছে আল্লাহর জান্নাতুল ফেরদাউস তোমার জন্য অপেক্ষায়। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস অপেক্ষায়। এখন অনেকে মনে করবেন, দূর মিয়া, জান্নাত এটা তো আমগো বাড়ির আশপাশেই আছে নাকি? অনেকে জান্নাত একেবারে আসতাম একটা জিনিস মনে করে। ওয়াজ অনেক শুনতে শুনতে এমন হয়েছে যে জান্নাত মনে করে একটু শান্তি, আর জাহান্নাম মনে করে হালকা দুই চারটা থাপ্পড়। বিষয়টা কি এমন? এবার শোনেন, আল্লাহ রাসূল বলেন, শোনো, জান্নাত কি? عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: موضع سوط في الجنة خير من الدنيا وما فيها. رواه البخاري. আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহর জান্নাত কেমন মানের, আল্লাহর জান্নাত কেমন দামের, তোমরা শোনো। আল্লাহর জান্নাত কেমন দামের? দুনিয়ায় একটা চাবুক রাখতে যতটুকু জায়গা লাগে, চাবুক চেনেন আপনারা? আগের যুগের রাজা বাদশাদের ছিল না পিটানোর জন্য চাবুক? একটা ঝুলায় রাখে রশির মতো, 2.5 হাত, সর্বোচ্চ 3 হাত একটা রশির মতো ঝুলায় রাখলো একটা চাবুক। এটা ঝুলাইতে আর কতটুকু জায়গা লাগে? এই একটা টিউব লাইটের মতো এতটুকু জায়গাও। আল্লাহ নবী বলেন, শোনো, জান্নাতের এতটুকু জায়গার দাম কেমন? জান্নাতে একটা চাবুক রাখার মতো জায়গার দাম কেমন শোনো। খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দুনিয়ায় যা কিছু আছে, দুনিয়ার মধ্যে যত খনিজ পদার্থ আছে, দুনিয়ায় যত স্বর্ণ আছে, দুনিয়ায় যত রৌপ্য আছে, দুনিয়ায় যত সম্পদ আছে, সব যদি একত্রিত করা হয়, এরপর রাখার পরে যদি জান্নাতের ওই জায়গার সাথে কম্পেয়ার করা হয়, তুলনা করা হয়, আল্লাহ নবী বলেন, খায়রুম মিনাদ দুনিয়া, দুনিয়ার এই সমস্ত সম্পদের চেয়ে শ্রেষ্ঠ। ওয়া মা ফিহা, যা একত্রিত করতে পারো নাই তাও যদি একত্রিত করো, যা তোমরা জানো না খনিজ সম্পদের, তাও যদি খুঁজে বের করে এরপর তুলনা করো, আমি আল্লাহর জান্নাতের ধারে কাছেও আসতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, এই জান্নাতের নিয়ামত অনেক কঠিন, অনেক সুন্দর। এই জান্নাত পাবে কারা? ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা। আল্লাহ নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, নিশ্চয়ই যারা মুত্তাকি, আমি আল্লাহর ভয় যারা করেছে তারা সফল, তারা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। তাদের জন্য আমার জান্নাতের নিয়ামত, জান্নাতের আঙ্গুরের বাগান, ফলের বাগান উন্মুক্ত। সুবহানাল্লাহ বলেন। তাদের জন্য পরিতৃপ্তির পানি উন্মুক্ত, তাদের কোনো তৃষ্ণা লাগবে না। জান্নাতি বান্দার নিয়ামত কেমন? তাকায় দেখবে পাখি ওড়ে, খালি তাকায় রইবে, আহারে পাখিটা কত সুন্দর। আস্তের উপরে বোনা হয়ে প্লেটে আসবে, খাবেন, খাওয়ার পরে হাড্ডিগুলো রাখবেন, পাখি হয়ে আবার উড়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহর জান্নাতের নিয়ামতের তুলনা দিলে আপনি শেষ করতে পারবেন না। আল্লাহর জাহান্নামের তুলনাও আরো কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, দুনিয়ার মানুষেরা শোনো, দুনিয়ার মানুষেরা যখন বলবে আল্লাহ রে আমাদেরকে একটু শান্তি দাও, ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন বিফাকা। আল্লাহর জাহান্নামী বান্দারা বলবে, রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে পুড়াইতে আমাদের কলিজাগুলো পুড়ে গেছে গো আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে জান্নাতের একটু শীতলতা দেন, একটু পানি দেন। আল্লাহ তাআলা বলবেন, নাফরমান বান্দা, আজকে আমার পক্ষ থেকে কোনো যাজা সম্পদ তুমি পাবে না, আমার কাছ থেকে কোনো প্রতিদান পাবে না। কারণ হলো আমি আল্লাহ তাআলা বলছিলাম, আমার আয়াতকে যারা অস্বীকার করেছ, আমার নিদর্শনকে যারা অস্বীকার করেছ, তাদের জন্য আজকে কোনো নিয়ামত নাই।